জামাইয়ের হাতে শশুর খুন, ষষ্ঠীর পরের দিনই এমনই ঘটনা চা*ঞ্চল্য জলপাইগুড়ির রাজগঞ্জে। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের চিলকাপাড়া গ্রামের বাসিন্দা মৃগেন রায় তার বড় মেয়ে সুরভি রায় ভালোবাসা করে বিয়ে করে স্থানীয় গ্রামের যুবক বিপুল রায়ের সাথে। বিয়ের পর থেকেই বাড়িতে চলতো অশান্তি, নেশাগ্রস্ত অবস্থায় পঞ্চায়েত ছেলে, আর যার ফলেই মাঝে মধ্যেই মেয়ে ছুটে চলে আসতো বাপের বাড়ি। এইভাবে দীর্ঘদিন ধরে অশান্তি চলার পর অবশেষে মেয়ে এক মাস যাবৎ বাপের বাড়ি এসে থাকে, এমনই অভিযোগ। ঘটনাক্রমে গতকাল রাতে বিপুল রায় তার শ্বশুর বাড়িতে এসে প্রথমে চিৎকার চেঁচামেচি করেন, পরে যখন শ্বশুর দরজা খুলে দেয় সেই সময় শ্বশুরের ওপর একের পর এক চাকু দিয়ে আঘাত করতে থাকে। পরিবারের লোকজনেরা বাধা দিতে গেলে তাদের ওপরও চড়াও হয় সেই যুবক। এরপরে এলাকাবাসীরা ছুটে এসে ধরে ফেলে যুবককে। খবর দেওয়া হয় বেলাকোবা আউটপোস্টের পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ এসে জামাইকে আটক করে নিয়ে যায়। পুলিশ সূত্রে খবর, ওই যুবকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ তাকে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হবে। পরিবারের দাবি, মাঝে মধ্যে ছেলে এসে এইভাবেই হুমকি দিত। গতকাল রাতে এসে সকলের সামনে হত্যা করেছে তার শ্বশুরকে। তার ফাঁসির দাবি করছেন পরিবারের পক্ষ থেকে।
কালকে তো আমি এখানে ছিলাম না, ওইদিকে ছিলাম, রংদামালির ওইদিকে।
রংনামালের ওইদিকে।
হ্যাঁ,
তারপর কি এ, কি হয়েছে, কি জানতে পারলে?
আমি তো কিছু দেখিনি আর কিছু জানিও না, যেটা শুনছি সেটাই।
কি শুনছি?
আমার বাবাকে বলে হত্যা করছে চাকু দিয়ে।
কে?
আমার বর।
আপনার বর?
হুম।
আপনার বর কি মানে আবারও অশান্তি করতো?
হ্যাঁ, এক বছর থেকে অশান্তি করতো।
এক বছর থেকে অশান্তি করতো।
পাঁচবার মিটিং হয়েছে, দুইবার
এখন
পাঁচবার মিটিং হয়েছে,
কেস হয়েছে।
হুম
কেস একবার হয়েছে, এবার হলে দুইবার কেস।
দুবার কেস।
হ্যাঁ,
এবার তোমার বর কি মানে বাড়িতেও কি অশান্তি করতো?
সব সময় অশান্তি করতো। এক এক বছর হয়ে যাচ্ছে অশান্তি করতে করতে।
এক এক বছর হয়ে গেছে।
হ্যাঁ।
তোমার তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মৃগেন রায়।
হ্যাঁ, মৃগেন রায়।
মৃগেন রায়।
বয়স?
বয়সটা জানি না।
আর তোমার বর কি করতো?
ইসে চা পাতা কাটতো।
চা পাতা কাটতো।
হ্যাঁ।
আর ও কি মানে কোনো নেশা নেশা ভাঙ কিছু করতো?
হ্যাঁ,
এখন কি চাচ্ছ? এই যে তোমার বাবার হত্যা হচ্ছে, কি চাচ্ছ এখন?
ফাঁসি চাচ্ছি আমি, ফাঁসি।
ফাঁসি?
ফাঁসি।
ও তো তোমার স্বামী হয়, সেক্ষেত্রে
ফাঁসি। আমার নিজের বাবাকে যদি হত্যা করতে পারে, তাহলে আমার স্বামীটাকে? আমার বাবা আমার আগে, আমার স্বামী আগে না, আমার বাবা আগে।
কি নাম বলো?
আমার নাম সৌরভী রায়।
আমার নাম অনিমা রায়।
কি হয়েছিল কালকে ঘটনা?
কালকের ঘটনা প্রায় মোটামুটি আর রাত দশটার দিকে ছেলেটা আসে, আইসে মনে করতে শ্বশুর বাড়িতে ঢুকছে, শ্বশুর বাড়ির ওখানে চাকু দেখাইছে। আমরা তো আর জানি না, শাশুড়ি আর শ্বশুর বাবা আমাকে বলে নাই। তা আমরা জানি ঘুমানোর জন্য দরজাটা দিতে রাখা দিতে গেছে ওর বাবা। তখন এই জামাই তো আগে রেডি হয়ে আসছে না চাকু টাকু নিয়ে। দরজার সামনে যাওয়ার পরে পেটের মধ্যে চার পাঁচ জায়গায় চাকু মারি দিচ্ছে, এখানে শেষ হয়ে গেছে ওর বাবা।
ছেলে কি আগে থেকে কি এরকম অশান্তি করতো?
ছেলে আগে থেকে প্রায় মোটামুটি এক অশান্তি করতে করতে এক বছর। গ্রামের প্রধান পঞ্চায়েত কেউ আমাদের সামাজিক মিটিং করে দিতে পারতেছে না। সবাই ছেলের যদি দোষী থাকে তাও ওর দোষী নাই, মেয়েরে দোষী। ছেলের যদি দোষী থাকে ছেলের দোষী নাই, মেয়ের দোষী। আমাদের গ্রামে যত প্রধান প্রধান নেতা খেতা সবাই বলে যে ছেলের দোষী নাই, মেয়ের দোষী। মেয়ের কি দোষী আসে দেখাতে হবে। মেয়ে মানুষ যতটুকু বাড়ির কাজ পারে ততটুকু করে। এখন বাচ্চা মানুষ আঠারো বছর বয়স জানে, তার আগে বিয়ে হয়ে গেছে। বিয়েটা আমরা জোর করে দিলাই, ও পেমেন্ট হচ্ছে, ওরা নিয়ে গেছে। আমরা কি করব বলতে পারিস না।
আগে নিয়ে গেছে, এখন আঠারো বছর আগে বাচ্চার মা হয়ে গেছে।
ছেলের নাম কি?
ছেলের নাম বিপুল রায়, বাড়ি হচ্ছে মালিবিটা।
মা- বাড়ি?
ছেলেটা রোজ দিন বাড়ির সব পাড়ায় ঘুরে বেড়ায় যে ও আসলে এবার মার্ডার করবে, বউ আসলে মার্ডার করবে। তার জন্য বউ ভয়ে যায় নাই, অন্য জায়গায় আসে লুকিয়ে।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমি ছেলের ফাঁসি চাচ্ছি। ফাঁসি ছাড়া তো ওই ছেলে যদি জেল থেকে বাইর হয়, আমাদের বাড়িতে যে তিনটা মহিলা থাকলাম, দুইটা মেয়ে আর আমি, আমাকে তো যখন তখন রাস্তাঘাটে মার্ডার করে দিবে, তখন আমার মেয়েগুলার কি হবে?
ছেলে কি করতো?
ছেলে কি করতো, ছেলে হালকা পাতলা বাড়ির কাজ করতো আর নেশা খাইতো সব সময়।
আর বিয়ে হয়েছে কতদিন হলো?
বিয়া হলো মোটামুটি বছরটা ঘুরতেছি আর কি।
এক বছর হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি। ছেলে বাচ্চা অবস্থায় ওকে পেনমেন্ট করছে জবরদস্তি, জবরদস্তি মার পেনমেন্ট করছে।
আহ, কাকিমার নাম?
শুরুবেলা শুরু।
ঢাকা নিতে পারত না। কালকে কি হয়েছে আহ, ঘটনা?
কালকে কি হয়েছে, বললো কি, বলে মেয়েটা আনজা একটু দেখবো, মেয়েটা নিয়ে আসবো, এরা তো দিবি না।
হুম হুম হুম।
তো কচ্ছে আমি যাই ওদের বাড়িতে, বউটাকে মার্ডার করে আসবো। বউটাকে মার্ডার করবে যা পাবো তো মার্ডার করে বউ তো পায় নাই, শ্বশুর আধা দূরত পাইছে, মারিছে গেড়ে।
সেই সময় কি আপনিও ছিলেন এখানে?
হ্যাঁ, ওই তো একটা একটাই করেছি।
আপনিও আটকাতে গেছেন?
হ্যাঁ।
আপনার ছেলে আপনার সামনেই ওর শ্বশুরকে মারলো?
হ্যাঁ, নিজে নিজের চোখে দেখিনি।
নিজের চোখে দেখলেন?
হ্যাঁ, নিজের চোখে দেখেছি।
কি চাচ্ছেন এখন?
কি চাবো? সাজা চাবো, ফাঁসি চাবো, কি চাবো? ও যেন যেন বেটা গেছে আমার, ও ওই নং যাবে, এই নং আর কি, এইটা চাই।
হুম। মানে আপনার ছেলের হাতে কি আহ, শ্বশুর খুন, নাকি যে মারা গেছে আপনার ছেলে?
কালকে আমার জামাই সন্ধ্যা দশটার দিকে আসছি।
ছেলে, আমার ছেলে।
আমরা
যে মারা গেছে সে আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছেলে হবে, ওইটা হবে আমার নাতি জামাই।
বলছি যে জামাইয়ের সাথে মুখ লাগাবো না, আমরা দরজাটা লাগাই দিতে গেছি আমার বর। তারপরে জামাই তো আগে আগে
নাতি জামাই।
হ্যাঁ।
রেডি হয়ে আসছে না পকেটে চাকু নিয়ে, সেটা তো আর আমি
নাতি জামাইয়ের এমন কুকীর্তি!
হ্যাঁ, তা ওই নাতি জামাইয়ের একটু ঝুলাবেন পুরাসে, আস্তে আস্তে ঝুলাবেন, আস্তে আস্তে মারিবেন, তাহলে শিক্ষা হবে না, আর শিক্ষা হবে না।
লক্ষ্য করি নাই না। ও যাতে মারপিট হলো তো আমি লাঠি দিয়ে জামাইটাকে ছেড়ে মারি শেষ করে দিতাম, কিন্তু ওইটাকে তো আমি রেডি থাকি নাই। তারপরে যখন ওই শ্বশুর দরজাটা লাগাই দিতে গেছে তখন জামাই চাকু বাইর করে পেটের মধ্যে এলো পাতানি এখানে আর এখানে পুরা গুতাগুতি করছে।
ও সবাই অনু মাও যেত, বাপও তেত, ওর দিদা আছে, ওই দিদারা ওইরকম।
সবাই অশান্তি।
তখন এখানে বেড়াচ্ছে যে এখানে মারা গেছে।
হ্যাঁ, পেটা লাথি মারে,
তারপরে বাবুলি গেছে নিয়ে গেল হাসপাতালে, ওখানে যেতে যেতে।
দুই তিনবার মারিল।
আমার নাম পূর্ণ রায়।
কি হয়েছিল কালকে ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল কি, মানে আমার এটা বোনের বাড়ি, আমার বোন জামাই গেট লাগাতে গেছিলো, হ্যান সময় জামাই আসলো। এখন ওদের কি কাঁচা ছিল সেটাও তো আমরা জানি না, আমাদের বাড়ি মনিয়াধরায়। এখন গেট খোলার সাথে সাথে আমার বোন জামাইকে মানে চাকু দিয়ে মার্ডার করে দিয়েছে।
ও কি মানে ষষ্ঠী খেতে এসেছিল না এমনি ঘুরতে এসেছিল?
এখন ওটা ঘুরতে আসে না কি করতে আসে সেটা তো বলতে পারলাম না। একটু এর ম- এদের মধ্যে মানে একটু উম আমার ভাগ্নির সাথে জামাইয়ের সাথে একটু কাঁচা ঝগড়া ছিল, তো ভাগ্নি আমাদের এখানে মনে করে ছিল, তো এখন নিতে আসলে তো বলবে যে আমরা নিতে আসি, ওইরকম নাই।
মানে
এখন গেট খোলার সাথে সাথে ওকে চাকু মারা শুরু।
গেট সাথে সাথে চাকু মারা শুরু।
চাকু মারা শুরু।
কটার দিকে ঘটনা তো?
এটা ভোর ওই সাড়ে নটা থেকে দশটা।
সাড়ে দশটার দিকে। এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সে যে আহ, ছেলের উপযুক্ত শাস্তি।
আপনি থানায় জানিয়েছেন?
থানায় জেনে গেছি, পুলিশ আসছিল।
পুলিশ আসছিল? ওকে কি ধরা ধরছে?
উম, পুলিশ তো নিয়ে গেছে, ও বলতেছে দশতলায় ভর্তি আছে।
সেক্ষেত্রে এই যে বাড়িতে কতদিন হলো বিয়ে হয়েছে, আর এখন তখন থেকে কি অশান্তি উম, শুরু?
বিয়া তো এই দিলাম গত বছর আষাঢ় মাসে, বাংলা আষাঢ় মাসে আমরা বিয়ে দিছি।
তার মানে এই বছর না ঘুরতে এরকম অশান্তি
হ্যাঁ, বছর না ঘুরতে এরকম একটা, এইটা বলে না, অনেক কাঁচাল, হ্যাঁ, অনেক কাঁচাল।
অনেকে জানে। আপনারা এখন কি চাইছেন?
আমরা উপযুক্ত আসামিকে, আমরা অ্যাকচুয়ালি এইসব আসামিকে ফাঁসি দেওয়া দরকার। আজকে যদি যে জামাই শ্বশুরকে মারে, তাহলে আজকে যদি ওই ছেলে যদি জেল থেকে সারা পায়ে যদি বাড়ি আসে, তাহলে যে শাশুড়ি যে আসে ওকে ওকে যে মারবে না তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না।
তো যখন আহ, হত্যা করছে তখন কেউ কি বাধা দেওয়ার চেষ্টা করছিল বা কিছু?
অনেক চেষ্টা করছিল।
অনেকে বাধা দেওয়ার চেষ্টা করছে।
তার নিজের মা ছিল, নিজের বাবা ছিল, ওনার বউ ছিল,
তাদের তো মানে ছে- ছেলের ছেলের মা বাবা,
ছেলের মা মা বা ছিল, বাবা ছিল, ছেলের আহ, স্ত্রী ছিল, তার মেয়ে ছিল।
হুম, মানে ছেলের বাবা মা এবং কি তার স্ত্রীর সামনে তার শ্বশুরকে হত্যা করেছে।
হ্যাঁ, তার হ্যাঁ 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 হত্যা করেছিল।
আপনার নাম?
আমার নাম পূর্ণ রায়।